সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, ড্রোনের চোখে সুন্দরবনের অপরাধ। দেখেন, ড্রোন দিয়ে আমরা সুন্দরবনের ভিতরে কিভাবে নৌকা চলাচল করে, কোন খালে, এগুলো সব আমরা বের করে ফেলতে পারি। এই যে দেখেন, তিনটে নৌকা আমরা ড্রোন দিয়ে দেখছি অনেক উপর থেকে, কিন্তু জেলেরাও জানে না। তো এটা বন বিভাগের একটা অভাবনীয় সংযোগ আমি বলবো অপরাধ নিয়ন্ত্রণের ক্ষেত্রে। এটা বন বিভাগকে অপরাধ নিয়ন্ত্রণে প্রচুর পরিমাণে সহযোগিতা করবে। আমরা এই সুন্দরবনকে কত সুন্দরভাবে দেখছি, দেখেন উপর থেকে দেখলে সুন্দরবনের ক্যানোপি মানে উপরের যে অংশ গাছের, এগুলাকে খুব ভালোভাবে দেখা যায়। আমরা সবসময় সুন্দরবনের জঙ্গলের ভিতর দিয়ে হাঁটি, কিন্তু উপর দিয়ে কীরকম সুন্দর তা দেখতে হলে ড্রোনকে ব্যবহার করতে হবে। যারা সুন্দরবনে আসছেন কিন্তু ড্রোন ব্যবহার করতে পারছেন না, কারণ এটা সরকারিভাবে নিষিদ্ধ, হ্যাঁ, তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখেন সুন্দরবনের সুন্দরী গাছের উপরের যে এই ভিউটা কত সুন্দর এবং কত চমৎকার। এটা সব সুন্দরী গাছের বাগান। এটা সুন্দরবনের শরণখোলা রেঞ্জ এলাকার একটা ভিডিও। আমরা এখানে আছি শরণখোলা রেঞ্জের আশেপাশে এই ভিডিওটা করা। যা হোক, আমরা ড্রোন দিয়ে এরকম সুন্দর করে সুন্দরবনকে দেখতে পারি। তো যারা কখনো দেখেন নাই সুন্দরবনকে উপর থেকে, তাদের জন্য আজকে ভিডিওটি। যদি ভালো লাগে আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। যেহেতু আমি সুন্দরবনে চাকরি করি, সুন্দরবনের সবচেয়ে গভীরের থেকে গভীরতম জায়গাগুলোতে গিয়ে আমি আপনাদের জন্য নতুন নতুন কিছু ভিডিও তৈরি করতে করে দিতে পারবো আপনাদের সহযোগিতা পেলে। এই যে দেখতে পাচ্ছেন একটা খাল, কত সুন্দর। হ্যাঁ, এটা ড্রোনের দ্বারাই এত সুন্দর করে দেখা সম্ভব একমাত্র, এছাড়া কোনোভাবে সম্ভব না। এটা দাবরি খালের আশেপাশে হবে সম্ভবত। হ্যাঁ, যা হোক, আমরা সুন্দরবনের এই অংশগুলো ড্রোনের মাধ্যমে দেখলে অনেক ভালো লাগে। যাই হোক, আজকের মতো সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিলাম। আপনারা বাঁশি এবং তবলার সুরে সুরে থাকুন। এগুলো সবই আমার নিজস্ব মিউজিক।
আপনি নাই এক্সট্রা নাই কোনো মিয়া। আরে মিয়া, চিপস পাই না, টিস্যু পাবো কই আমি?